আসসালামু আলাইকুম। পহেলা অক্টোবর থেকে বিমানবন্দর এলাকায় নতুন নির্দেশনা, কি থাকছে এই নির্দেশনাতে আপনাদেরকে জানাচ্ছি। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের এক কিলোমিটার উত্তর এবং এক কিলোমিটার দক্ষিণ পর্যন্ত নীরব এলাকা ঘোষণা দিয়েছেন পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। আগামী পয়লা অক্টোবর থেকে এই এলাকায় যানবাহনের হর্ন বন্ধে ব্যবস্থা নেওয়া হবে বলে জানান তিনি। ধন্যবাদ সৈয়দা রিজওয়ানা হাসানকে এমন সুন্দর একটি উদ্যোগ নেওয়ার জন্য। মঙ্গলবার দশ সেপ্টেম্বর এক ভার্চুয়াল সভায় সভাপতির বক্তব্যে সৈয়দা রিজওয়ানা হাসান একথা বলেছেন। বিমানবন্দর এলাকায় সিঙ্গেল ইউজ প্লাস্টিক এবং হর্নের ব্যবহার বন্ধের লক্ষ্যে এ সভা আয়োজন করা হয়। পরিবেশ উপদেষ্টা বলেন, হর্ন বাজানো বন্ধ করতে বিমানবন্দর সংলগ্ন এলাকায় এবং ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়ার প্রচার চালানো হবে। সতেরো সেপ্টেম্বর বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ সংশ্লিষ্ট বিভাগ ও সংস্থাগুলোর সঙ্গে সভা করে পরিকল্পনা চূড়ান্ত করবে। তিনি বলেন, আগামী পহেলা অক্টোবর থেকে পরিবেশ অধিদপ্তর, বিআরটিএ, সিভিল এভিয়েশন এবং ট্রাফিক পুলিশের সমন্বয়ে মোবাইল কোর্ট পরিচালিত হবে। সভায় পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের সচিব, অতিরিক্ত সচিববৃন্দ, বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের চেয়ারম্যান, পরিবেশ অধিদপ্তরের মহাপরিচালক, বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষের চেয়ারম্যান, জননিরাপত্তা বিভাগ, সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগ, বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়, ঢাকা উত্তর city corporation, Dhaka metropolitan police, Hazrat Shahjalal আন্তর্জাতিক বিমানবন্দর আর্মড পুলিশ ব্যাটালিয়নের প্রতিনিধিরা বক্তব্য দেন। আপনাদের কাছে এই সিদ্ধান্তটি কেমন লেগেছে যে বিমানবন্দরের এক কিলোমিটার উত্তর এবং এক কিলোমিটার দক্ষিণ থেকে হর্ন বাজানো নিষেধ হবে? আসলে এই হর্ন বাজালে অনেক সমস্যা সৃষ্টি হয় এবং সরকারকে এই ধরনের উদ্যোগ নেওয়ার জন্য আমি স্বাগত জানাচ্ছি আমার ব্যক্তিগতভাবে। এবং এই যে খবর, এই খবরটি আপনারা বেশি বেশি করে প্রচার করে দিবেন যাতে মানুষ সচেতন হয়। এবং সরকারও বলেছে তারা বিভিন্ন অ্যাডভার্টাইজমেন্ট করবে সোশ্যাল মিডিয়া এবং প্রিন্ট মিডিয়া এবং ইলেকট্রনিক মিডিয়া, যতগুলো মিডিয়া আছে সবগুলোই সরকার অ্যাডভার্টাইজমেন্ট করবে। কিন্তু আমরা নিজেরা যদি আগের থেকে একটু সচেতন হই তাহলে আমরা আমাদের দেশ সুখে শান্তিতে এবং ভবিষ্যতে উন্নতির দিকে অগ্রসর হতে পারবো খুবই দ্রুত। এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন বন্ধুরা এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো খবর নিয়ে আপনাদের সাথে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন এবং এই ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।